একটা লাক্সারি ফেরারি ছুটছে অদম্য গতিতে, আপনি গাড়িতে বসে হাওয়া খাচ্ছেন, ঠিক এমন সময় আপনাকে ফেরারি থেকে নেমে রিকশায় উঠতে বলা হলো। আপনার রিয়েকশনটা তখন কেমন হবে? পাকিস্তান ক্রিকেট দলের ক্যাপ্টেন মোহাম্মদ রিজওয়ানের সাথে ঠিক এমনটাই ঘটেছে বলে মনে করেন পাকিস্তানের সাবেক পেসার মোহাম্মদ আমির। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঘরের মাঠে নাকানি চুবানি খেয়ে গ্রুপ পর্ব থেকেই বাদ পড়েছে স্বাগতিকরা, আর এতেই চারদিকে বইছে সমালোচনার ঝড়। কোচিং প্যানেল থেকে শুরু করে ক্রিকেটার, নির্বাচক থেকে শুরু করে ক্যাপ্টেন, সবার দিকেই ছুটে আসছে একের পর এক সমালোচনা। এই যেমন আমিরের চোখে দলের এমন বাজে পারফরমেন্সের দায় নাজুক ক্যাপ্টেন্সির, ব্যাপারটাকে রীতিমতো ফেরারি থেকে নেমে রিকশায় উঠতে হয়েছে, এভাবেই আখ্যায়িত করেছেন মোহাম্মদ আমির। মোহাম্মদ রিজওয়ানের ব্যাপারটা অনেকটা এরকম, আপনাকে ফেরারি থেকে নেমে রিকশায় উঠতে হয়েছে। একটা সময় আমি তার প্রশংসা করেছিলাম, কারণ তার ঘরোয়া ক্রিকেট এবং পিএসএলে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা ছিল, যেখানে তার দল ফাইনালও খেলেছে। কিন্তু হঠাৎই কয়েক মাসের মধ্যে তার সিদ্ধান্ত নেয়ার বিষয়গুলো সম্পূর্ণ বদলে গেল। আমি জানি না এই পরিবর্তনের কারণ কি, যেহেতু আমি ড্রেসিং রুমে নেই। তার পছন্দগুলো অপ্রথাগত মনে হচ্ছে। আহমেদ শেহজাদ, ওয়াসিম আকরাম সহ অনেকেই স্কোয়াডের সমস্যা চিহ্নিত করেছে। নিখাদ ওপেনার এবং মূল স্পিনারের অভাব রয়েছে। রিজওয়ান অভিযোগ করতে পারে দল নির্বাচনে তার কোনো হাত নেই, এটা পুরো সত্য নয়, সে পদক্ষেপ নেয়নি। আমি জানি না কেন।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
বাবর আজমকে সরিয়ে গত বছরের অক্টোবরে সাদা বলের ক্রিকেটে পাকিস্তানের নেতৃত্ব দেওয়া হয় রিজওয়ানকে। তার নেতৃত্বে অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজ জেতে পাকিস্তান। তবে টি টোয়েন্টিতে জিম্বাবুয়ের বিপক্ষে জিতলেও সিরিজ হেরেছে তারা অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার কাছে। আর সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের নাজেহাল অবস্থা তো সবার চোখের সামনেই দৃশ্যমান। Kawsar Shanto, Cricfrenzy.